আসসালামু আলাইকুম। আজকে আমরা আরো দুটো গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব। যদি আপনার হঠাৎ করে জ্বর, ঠান্ডা, সর্দি লেগে যায় তাহলে কি করবেন? অনেক সময় সিজন পরিবর্তনের কারণে অথবা অতিরিক্ত ধুলাবালির কারণে শরীরটা হালকা গরম অথবা সর্দি অথবা নাক দিয়ে পানি পড়ার মতো অবস্থা তৈরি হয়। তো সেক্ষেত্রে আপনি কোন মেডিসিনটি খাবেন, কোনটা খেলে খুব দ্রুত ভালো হয়ে উঠবেন সেটা সম্পর্কে আলোচনা করছি। আপনারা দেখছেন MedReview মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে আপনারা দুইটা মেডিসিন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ফেনাডিন 120 আর একটা হচ্ছে রিসেট। তো রিসেট হচ্ছে প্যারাসিটামল গ্রুপের একটি মেডিসিন এবং ফেনাডিন হচ্ছে ফেক্সোফেনাডিন গ্রুপের একটি ঔষধ। রিসেট উৎপাদন এবং বাজারজাত করে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং ফেনাডিন উৎপাদন এবং বাজারজাত করে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বা রেনেটা লিমিটেড। তো আপনার যদি হঠাৎ করে শরীরে গরম গরম ভাব আসে, মানে জ্বর জ্বর ভাব, তারপরে নাক দিয়ে পানি পড়া, সর্দি লাগা, মাথা ঝিমঝিম করা, শরীরটা হালকা মেজমেজ করা, ব্যথা করা এমন ভাব হয়, তাহলে সেক্ষেত্রে আপনি এই দুইটা মেডিসিন খেতে পারেন। অল্প সময়ে ইনশাল্লাহ দ্রুততার সঙ্গে সুস্থ হয়ে উঠবেন। তো যদি আপনার এমন শরীরে ভাব আসে তাহলে এই দুইটা ঔষধ কিভাবে খাবেন? আপনার এই রিসেট ট্যাবলেটটি 3 বেলা খেতে হবে ভরা পেটে, এবং অবশ্যই একবেলাও, পাশাপাশি একবেলাও মিস করা যাবে না। সুন্দর নিয়মিতভাবে 3 বেলা ওষুধটা খেতে হবে। এছাড়াও যদি আপনার নাক দিয়ে পানি পড়া, সর্দি লাগা অথবা অ্যালার্জিজনিত সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি এই ফেনাডিন 120 এই ট্যাবলেটটি রাতের বেলা একটি করে খাবেন। যদি আপনার সর্দির মাত্রা অতিরিক্ত হয়ে যায়, যেটা সহ্য করার মতো নয়, সেক্ষেত্রে আপনি ফেনাডিন 180টা খেতে পারেন, দ্রুত ভালো হয়ে যাবে। আমি এখানে যে দুইটা ওষুধ দেখালাম এটা আপনি যে কোনো ফার্মেসিতে খুব সহজেই পেয়ে যাবেন। যদি আপনি এটি না পান সেক্ষেত্রে ফেনাডিনের পরিবর্তে ফ্যাক্সো খেতে পারেন, আর রিসেটের পরিবর্তে নাপা অথবা এইচ খেতে পারেন, কারণ এগুলো সব একই ক্যাটাগরির ঔষধ। জ্বর ঠান্ডা অনুভূতি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি কমপক্ষে 3 দিন এই ওষুধগুলো খেতে পারেন। যদি আপনি 3 দিন এক নাগাড়ে ওষুধটা মিস না করে ভালোভাবে খেতে পারেন, ইনশাল্লাহ আপনার জ্বর এবং ঠান্ডা বা সর্দি অচিরেই ভালো হয়ে যাবে।
আজকের ভিডিও আসলে আর লম্বা করতে চাচ্ছি না। আশা করছি আপনারা এই ভিডিও থেকে অনেকটাই উপকৃত হবেন। যে শরীরে যদি হঠাৎ করে হালকা গরম গরম ভাব, সর্দি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা সর্দির কারণে এমন ভাব হয়, শরীরটা ম্যাজ ম্যাজ করে, তাহলে কি ধরনের ওষুধ খাবেন নিশ্চয় এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন। আজকে ভিডিও আর লম্বা করব না, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।